একজন ভিউয়ার আন,
হুম।
একজন ভিউয়ার। হাই, কেমন আছেন সবাই? আমার বউ আমার এক পান বানাই দিতে এখন। দাও দাও, ছোট করে দাও, খাই। একজনে কমেন্ট করছেন কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? পানে পানে কি জর্দা দেওয়া লাগে না? দাও, অল্প একটু দাও, জর্দা ছাড়া পান মজা লাগে? কি কন আপনারা, জর্দা ছাড়া কি পান ভালো লাগে? বোঝে না। আহা, পানের যাও জর্দা বাতাসে উড়ে যায়। এই যে পান একটুখানি, যেহেতু পান খাই নাই, ছোট পানই ভালো। আপনারা খাই, আপনাদের পরে খাইয়েন, আমাদের বাড়িতে আসছেন খাওয়াই দেবো। আহ, পানটা কিন্তু সেই স্বাদ।
একজনে কমেন্ট করছেন, ভাইয়া কেমন আছেন? ও সরি, ভাবি কেমন আছে? ভাবি আছে ভালো, আল্লাহ রাখছে ভালো, খালি সমস্যা একটু ঘুমায়, কিন্তু ভাত খায় না। খাওয়া পান এ ওই বাদাম নিয়ে এসে না, গ্রামের বাদাম দেখবেন, গ্রামের বাদাম। ওই হচ্ছে গ্রামের বাড়ি। এই দুইটা হাঁস তরমুজ খাইতে আছে। গ্রামের বাড়িতে আসলাম। এই হচ্ছে আমার বাড়ি, আমার বাপের বাড়ি, আমার না। এই হচ্ছে বাদাম। দেখেন তো আপনারা কি এর আগে বাদাম এইভাবে এরকম দেখছেন? বাদাম, গ্রামের বাদাম কেমন? এই যে বাদাম জ্বলতে আছে। এইটা কি হাঁস কেউ যদি বলতে পারেন বলেন। আয় আরে আয় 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 আয়। তারপর গাছে কাঁঠাল ধরছে, কাঁঠাল খাবেন কেউ? খাইলে এখানে চলে আসেন। তারপর ওই যে একটা কোনো কোনো জায়গায় বলে আমরুল, কোনো কোনো জায়গায় বলে আমাদের বরিশালের বাসায় বলে লকট। এটা হচ্ছে লকট গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, ওইটা হচ্ছে চালতা গাছ, ওইটা ট্যাঙ্গা গাছ, এইটা হচ্ছে সবেদা গাছ। সবেদা চিনেন আপনারা? আরে পাশে এটা হচ্ছে জাম গাছ।
সাথে নিচে বাদাম পড়ে রয়েছে। আরো কি গাছ, আরো বহুত গাছ ছিল, আসলে এখন নাই, অনেক গাছ কেটে ফেলা হয়েছে, যার কারণে নাই গাছ। আছে শুধু কয়েকটা নারিকেল গাছ, একটা নিম গাছ। আর হচ্ছে এই যে বাড়ির সামনে উঠান, এই উঠানে কতগুলা হাঁস। এই হচ্ছে গ্রামের পরিবেশ। কেমন লাগছে আপনাদের জানাইবেন। তো গ্রামের পরিবেশ কেমন? তুমি কি করো ওখানে? তো ঠিক আছে গাইস, ভালো থাকেন, পরে আবার দেখা হবে। এই প্রথমবার লাইভে আসলাম, লাইভ বন্ধ করে কিভাবে? হ্যাঁ।